এখন তোমার নাম কি বলছো? রমেশ। আরেকজনের নাম? গণেশ। আরেকজনের নাম? এখন সে মারা গেছে কেমনে, এটা বলো, ইতিহাসটা বলো।
মারা গেছে, আমার কোনো মাটির তলে থাকতো।
মাটির তলে থাকতো?
আইসে গরমের দিন আমার কোনো ঘুমাইছে বিছানা ভালো লাগতো। আমার কোনো ক্ষতি করিনি, আমার হাত পড়ছে ঘুমের ঘরে ওর উপরে, ও লাফ দিয়ে ওর সময় টিভি তলায় ধরছিল। ওই যে খাটের পায়ে। তারপরে বলতে পারছিল ওরে দেখে লোকজন ভয়তে চলে যাবে ওরে। কিন্তু ওরে মেরে ফেলা হয়েছে এর কারণে।
তাই? এই জন্য মেরে ফেলেছে, এই রোগীর কারণে মারছে। রোগীর নাম কি তোমরা জানো?
হ্যাঁ।
রোগীর নাম তোমরা জানো?
কোন?
যার শরীরে ভর করছো, এর নাম জানো? কি নাম?
নাম তো
ও, একে তোমরা কোন কোন ধরনের কষ্ট দাও অথবা কোন কোন ধরনের ভয় দাও?
সবসময় মানে যেখানে যায় আমরা পিছনে
মানুষ
যেখানে যায় আমি পিছনে লেগে থাকি দুইজন। আবার দুই চারজন ভাড়াও আনে, ভাড়া এনে ওরে কাক হিসেবে রেখে থাকে। মানে আমরা যে দুজন, সে দুজন হলো বড় থেকে, বড় রূপ ধরে থাকে আর ভাড়া থাকে।
ছোট রূপ ধরে।
ছোট রূপ ধারণ করে ওর পিছে তাকায় থাকে, মানে ওর ভয় হলো
ভয় বেশি, ভয় দিয়ে রাখো, আতঙ্ক দিয়ে রাখো।
ওর ভয় বেশি, ওই চোখ দিয়ে ওরে ইয়ে দিলে ও
চোখ দ্বারা জাদু করো?
কিন্তু ও ভালো তো।
এখন মূল উদ্দেশ্য কি তোমাদের? মূল টার্গেট কি? পোলাটাকে কি করতেছো?
লোকটা ফালতু। মানে উল্টা পাল্টা কাজ করে বেশি।
উল্টাপাল্টা কাজ করে বেশি, তাই? এটা তোমাদের কারণে করে না এমনি নিজে করে?
মানে যে সময় আমাদের দেখে, আমাদের গালাগালি দেয়, শরীর করে, আবার দু এক সময় গায়ে দেয়।
তোমাদেরকে?
হ্যাঁ। কিন্তু ওইটা আমার ভালো লাগে না।
ভালো লাগে না, যার কারণে ক্ষতি করো। এখন মূল টার্গেট হলো কি তোমাদের, একে কি করতে চাও? মূল টার্গেট?
ওরে কষ্ট দিতে দিতে মারবো।
কষ্ট দিতে দিতে মারবা, মানে একবারে মারবা না, তাই তো? আর আমি এখানে ডাকছি কেন? আমাকেও মারবা, তাই না? জি। তোমাদের যত যাদুর শক্তি, যত কুফরি কালাম, যত শয়তানি শক্তি আছে, তোমাদেরকে আমি 2 মিনিট টাইম দিচ্ছি। 2 মিনিট তোমরা যত তন্ত্র মন্ত্র, জাদু টোনা, যত ভয়ভীতি পারো আমার উপর নিক্ষেপ করো। 2 minute time. যত যা জানো আমার উপর নিক্ষেপ করো। যত চোখের জাদু আছে, হাতের জাদু আছে, যতগুলো জাদু তোমরা জানো, আমার উপর
বন্ধ রয়েছে।
আমি তো সেরকম শরীর বন্ধ দিই না তো।
হইতেছে।
ও, আমি কার পাওয়ার দিয়ে কাজ করি বলতে পারো?
কোরআনের।
কোরআনের পাওয়ার। কোরআনের শক্তি বেশি না কুফরি কালামের শক্তি বেশি?
উপরে কালাম।
শর্ত হবে এখান থেকে। কুফরি কালামের শক্তি বেশি? হ্যাঁ, কুফরি বালাম, কুফরি কালাম বালাম কোরআন, তাই না? বিস্ময়কর কোরআন। তো আমি তোমাদেরকে কোরআন দিয়ে এখান থেকে বেঁধে ফেলাইছি, এখানে ধরে আনছি। তোমাদের কুফরি কালামের শক্তি দিয়ে পারলে এখান থেকে কেটে বের হয়ে যেতে পারবে?
সে আঘাতটা বন্ধ করছে।
হ্যাঁ,
বন্ধ করছে।
এখান থেকে যাওয়ার শক্তি আছে কুফরি কালাম দিয়ে কেটে?
না।
না, এটা তাহলে এখানে মানতে হবে যে কোরআনের শক্তি বেশি। ঠিক আছে? পয়েন্ট বুঝতে পারছো তোমরা? কোরআনের শক্তি কিন্তু অনেক বেশি, ঠিক আছে? এখন তোমরা কি আল্লাহর পথে প্রত্যাবর্তন করবা, আল্লাহর পথে ফিরে আসবা, আল্লাহর উপর ঈমান আনবা?
না।
আনবা না? দেখো, দুনিয়ার শান্তি সীমিত সময়ের জন্য, অল্প সময়ের জন্য, কিন্তু আখেরাতে অনেক ভয়ানক শাস্তি হবে। ভাইকে হারাইছো সমস্যা নাই, ভাই পাওয়া যাবে না, কিন্তু যে একবার যে মারা যাবে, যে চলে যাবে হিন্দু অবস্থাতে বা বেদিন অবস্থায়, সে কিন্তু চিরস্থায়ী জাহান্নাম। তোমরা কি করবা? হিন্দু থাকবা? আল্লাহর দিকে প্রত্যাবর্তন করবা না? তোমরা কি আল্লাহকে মানো? মানো না? কোরআন মানো? হাদিস মানো? রাসূলকে মানো?
না।
এই ছেলেটাকে ছেড়ে চিরজীবন জন্য চলে যাবা?
না।
যাবা না?
না।
এখন কি করব তোমাদের, কি বিচার করবো তোমরা বলো?
কিছুই
কিছু করতে, কিছু দেখাবো?
না।
কিছু করে দেখাবো, পারি কি না পারি? আমি তো পারবো না ইনশাল্লাহ, যদি আমার আল্লাহ তাআলা না চায়, আল্লাহ তাআলা আমাকে সাহায্য যদি না করে, আমার কোনো ক্ষমতা নাই কিছু করার জন্য। কেন একটা জিনকে ধরে আনার কোনো ক্ষমতা নাই, একটা জিনকে প্রতিহত করার কোনো ক্ষমতা আমার নাই। আমি আল্লাহর কোরআন পাঠ করব, আল্লাহর কোরআন দ্বারা কাজ করব। তোমরা যদি ধ্বংস হয়ে যাও, হাসরের মাঠে আমার বিরুদ্ধে কোনো প্রকার অভিযোগ করতে পারবে না আল্লাহর কাঠগড়ায়। কোরআনের ফজিলত তোমরা যদি ধ্বংস হয়ে যাও, আমার বিরুদ্ধে আল্লাহর দরবারে কোনো রকমের কোনো অভিযোগ করতে পারবে না যে আল্লাহ তোমার এই বান্দা আমাকে হেদায়েতের কথা বলে নাই, কোরআন হাদিসের কথা বলে নাই, আমাদের তো জ্ঞান ছিল না, আমরা বেদিন ছিলাম, আমাদেরকে মাইরে ফেলাইছে, হয়তো আমরা তোমার পথে ফিরে আসতাম, হয়তো আমরা ইসলামের পথে আসতাম, হয়তো আমরা ভালো হইতাম। এই অভিযোগ কিন্তু তোমরা করতে পারবে না। হ্যাঁ,
আর আল্লাহর আমি মানি না।
আমার আল্লাহরে মানো না? আল্লাহ তো সবার, সবার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে আকাশমণ্ডলী ভূমণ্ডলী সৃষ্টি করছেন তার রহমত দ্বারা, তার দয়ার দ্বারা, আল্লাহ তো সবার, কিন্তু আমার নাই। বুঝতে পারছো? এখন কি করবা বলো? একে ছেড়ে যাবা চিরজীবনের জন্য?
না।
যাবা না?
না।
এখন আমি তোমাদেরকে মারতে বাধ্য হবো ইনশাআল্লাহ পবিত্র কোরআনের ক্ষমতায়।
তুই আমার বাইরে তারপর
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই সাক্ষী আছেন, তাই না? যারা আল্লাহ মান নাই, কোরআন মান নাই, হাদিস মান নাই, রাসূল মান নাই, কিছু মানে নাই, এরা আল্লাহর উপর ঈমান আনবে না, পোলাটাকে মাইরে ফেলাবে। এখন পোলাটাকে সুস্থের লক্ষ্যে এই জালেমদের জিনদের হাত থেকে মুক্তির জন্য আমরা চেষ্টা করবো, সর্বোচ্চ সাহায্য আল্লাহর কাছে চাবো এবং আল্লাহর রহমত যদি আমরা পাই ইনশাআল্লাহ, তাহলে ইনশাআল্লাহ এদের বিরুদ্ধে আমরা সফলতা অর্জন করব। জিতে যাবে কোরআন, হেরে যাবে শয়তান ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ফালাম্মাল কুকুল।
এখনো ফিরে আসবা? ভালোর পথে আসবা? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমাদের মা বাবা আছে? কেউ নাই? দেখো তোমাদেরকে মারতেছে না, মায়া লাগতেছে, তোমরা কি করবা বলো? ছেলেটাকে ছেড়ে চলে যাও। হ্যাঁ, তওবা পাঠ করবা মৃত্যুর পূর্বে? কালেমা পড়বা? আল্লাহ তোমার কুদরতি ক্ষমতা এটা একটা ছুরি হয়ে যাক। তোমার কাছে সর্বোচ্চ ক্ষমতা ভিক্ষা চাই, সাহায্য ভিক্ষা চাই, এদেরকে জবাই করার জন্য যে ছুরি প্রয়োজন আল্লাহ, এটা একটা ছুরি হয়ে গেল। আল্লাহ তুমি কবুল করো, আমিন। ঈমান আনবা আল্লাহর উপরে? সামনে কি লেখা আছে বলো?
একটা
কি এটা?
লম্বা।
হ্যাঁ, এটা কি বলো?
নীল কালার।
নীল কালারের, এটা কি?
চাপাতি।
চাপাটি, তাই না? এখন তোমরা বলো, আল্লাহর উপর ঈমান আনবা? চাপাটির ভয়তে না, আল্লাহর উপর ঈমান আনবা?
না।
কোরআন মানো?
না।
হাদিস মানো?
না।
রাসূল মানো?
না। না।
কিছু মানো না? ইসলাম মানো?
না।
যাই হোক, কিছু না মানো আমার কোনো আপত্তি নেই, পোলাটাকে ছেড়ে চলে যাওয়া দা করে, যারা আসবো না।
না।
যাবা?
না।
এই মুহূর্তে এখনই তোমাদেরকে জবাই করতে বাধ্য হচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যদি সাহায্য করেন ইনশাআল্লাহ আমি সফল হবে। আল্লাহ তোমার আরশের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি আমাকে সর্বোচ্চ সাহায্য দান করো এই জালেম জিনদের বিরুদ্ধে, এদেরকে হত্যা করার জন্য সাহায্য প্রয়োজন তুমি দান করো, আমিন। ভালো হবে এখনো?
না।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। ইনশাআল্লাহ জবাই করা হয়ে গেল। একটু পানি দাও গ্লাসে।
আল্লাহু আকবার। আল্লাহু। সোজা হও, সোজা হয়ে বসো। এখন দেখেন, নাম কি তোমার ভাই? হ্যাঁ, আচ্ছা, কি হয়েছে কিছু বলতে পারো? তোমার সাথে কি হয়েছে তো শোনো, এখানে কখন বসছে বা কি কিছু বলতে পারো? কি কি হয়েছে কিছু বলতে পারো?
বসা আছে।
আমি তো সর। হ্যাঁ, কেবল বসেছি তাই না? আচ্ছা, এক মিনিট, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। আচ্ছা, খাইয়া না, চোখ বন্ধ করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। চোখ বন্ধ করো, ভয় নাই। তোমার চোখের সামনে দেখো, চোখ খুলবা না। ডানে বামে দেখো, সামনে দেখো, পিছিয়ে দেখো, লাশ দেখা যায় নাকি কল্লা কালা অবস্থায়? কয়টা? দুইটা লাশ দেখা যায়?
একটা দেখা যাচ্ছে।
ছোট না বড়?
ছোট।
ছোট না বড়?
ছোট।
ছোট লাশ দেখা যায় দুইটা। কি করবো এই দুইটাকে তুমি বলো।
পুরো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআসাবাহু সারুন ফিহি নারুন ফাহতারাকাত।
করতে হিন্দু না।
ফাআসাবাহু সারুন ফিহি নারুন ফাহতারাকাত। চোখ খুলবা না। ফাআসাবাহু সারুন ফিহি নারুন ফাহতারাকাত। ফাআসাবাহু সারুন ফিহি নারুন ফাহতারাকাত। করতেছে?
হুম।
আগুন জ্বলছে?
হুম।
সর্বশরীরে জ্বলছে আগুন? আল্লাহ সর্বশরীরে আগুন জ্বালিয়ে দাও, আমিন। জ্বলছে?
হুম।
আচ্ছা, পড়ে গেলে আমার বলবা, হ্যাঁ? চোখ খুলবা না কিন্তু, সম্পূর্ণ পড়ে গেলে বলবা, চোখ খুলবা না।
হুম।
হুম, পরিপূর্ণ পড়ছে?
হুম। হুম।
বন্ধ করো চোখ, একদম চোখ বন্ধ, খুলবা না।
হুম।
একদম পড়ছে না? পড়ে পারেন এখনো?
মাথার মধ্যে দেখা যাচ্ছে।
মাথার কিন্তু বাইরে হয়েছে তাই না? দেখতে কেমন এই লাশ দুটো কেমন ছিল দেখতে? কিসের কালার ছিল বলো তো? কোন আকৃতি ছিল?
হুম।
হুম, মানে কোন ধরনের ছিল আর কি?
ব্যাঙের মতন ছিল।
হুম,
ড্রাগনের মতো।
তাই
ছোট।
ছোট রকম ছিল আর কি।
হুম।
মানে টিকটিকি আছে না?
ওইরকম অবস্থা জবাই হয়ে গেছে। তোমার সামনে যখন আসছিল বন্দি অবস্থা, তখন কিরকম দেখছিলে?
তখন হলো অন্যরকম লাল চোখ, আর কালা।
আর এখন আর কি টিকটিকির মতন হয়ে গেছে জবাই করার পর। পড়ে যাচ্ছে, তাই না? পড়ছে দেখো, সম্পূর্ণ পড়ছে। যে বন্ধুরা, এই ছাইগুলো সব নিয়ে যান, নিয়ে কবর দিয়ে রাখেন। হুজুর আসছে, ছাইগুলো নিয়ে যাচ্ছে। জি, কারাকারি করে নিচ্ছে, তাই না? আচ্ছা বন্ধুরা, এগুলোকে কবর দিয়ে রাখেন, কোনো সমস্যা নেই। এদেরকে কবর দিয়ে রাখেন। নিয়ে যাচ্ছে, তাই না? চোখ খোলো। তোমার এই সমস্যা কতদিন ধরে? সমস্যা কতদিন ধরে তোমার? অনেকদিন, তাই না? এরা অনেক রকমের ভয় দিত, অনেক রকমের ক্ষতি করতো তোমারে। বন্ধ করুন। এখন সুস্থ পুরোপুরি?